কাঁচা আমের মিষ্টি মোরাব্বা তো অনেক খেয়েছেন, আজ আপনাদের সাথে কাঁচা আমের ঝাল ঝাল একটা মোরব্বার রেসিপি শেয়ার করব। এজন্য দেড় কেজি কাঁচা আম নিয়েছি। আম ধুয়ে আমের গায়ের পানিটা একদম মুছে মুছে শুকিয়ে নিতে হবে। এই আচার বানাতে অবশ্যই শক্ত আটির আম নিতে হবে, আর খুব বেশি বড় সাইজের আম নেবেন না, একটু মাঝারি সাইজের পরিপক্ক আম নেবেন। আমের খোসা ছাড়িয়ে নিব। এখন এই আমগুলো মাঝখানে ফালি করে কেটে তারপর কাঁটা চামচের সাহায্যে কাচিয়ে নিব। দেখুন আমগুলোকে এরকম মাঝখানে ফালি করে কেটে নিয়েছি। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে আমগুলোকে এরকম কাচিয়ে নিয়েছি। একটা পিস কাচিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আমের পিসকে এভাবে কাচিয়ে নিতে হবে। এখন একটা বড় পাত্রে আমগুলো নিয়ে নিয়েছি। এখানে দেড় চা চামচের মতো দিয়ে দিলাম লবণ ও দেড় কেজি আমের জন্য দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ চিনি। আমি দুইশো চল্লিশ এমএল এর মেজারমেন্ট কাপ দিয়ে চিনিটা মেপে নিয়েছি। দেড় কেজি আমের জন্য তিন কাপ চিনি পারফেক্ট হবে। আমের সাথে সব কিছু মিশিয়ে এটা রেস্টে রাখতে হবে কমপক্ষে তিন ঘন্টার মতো, তবে মাঝে মাঝে এটা নেড়ে দিতে হবে। পনেরো মিনিট পর আমগুলোকে নেড়ে দিচ্ছি। দেখুন চিনিগুলো কিন্তু গলতে শুরু করেছে। দীর্ঘ সময় আমগুলোকে এভাবে রেস্টে রাখার ফলে আমের ভেতরে চিনিটা খুব ভালোভাবে প্রবেশ করবে, আর আচার বানানোর সময় আম ভেঙে যাওয়ার সম্ভাবনাও কম থাকবে। অবশ্যই কিছুক্ষণ পর পর আমগুলোকে উল্টে পাল্টে দিবেন। তিন ঘন্টা পর দেখুন সম্পূর্ণ চিনি গলে এখান থেকে অনেকটা পানি উঠে এসেছে। আবারও সব কিছু একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরে আমি আচার বানাতে চলে যাব। প্রথমেই আচারের জন্য একটা মশলা তৈরি করে নিব। প্যানে নিয়ে নিলাম কয়েকটি শুকনা মরিচ ও দেড় টেবিল চামচের মতো পাঁচ ফোড়ন। এখানে পাঁচ ফোড়নের থেকে শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি নেবেন। মশলার কালার চেঞ্জ হলে আর মশলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হলে বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। মশলাগুলো নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে আধা ভাঙা করে নিতে হবে। এখন একটা প্যানে আমগুলো নিয়ে নিলাম। এখানে দুইটা তেজপাতা, দুই টুকরা দারচিনি ও তিনটা এলাচ দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। সব কিছু মিশিয়ে প্যানটাকে ঢেকে দিতে হবে। চুলার মিডিয়াম আঁচে আচারটাকে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করব। মাঝে একবার ঢাকনা খুলে নিলাম। আমগুলো এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। এখন তিন থেকে চার টেবিল চামচের মতো ভিনেগার অথবা সাদা সিরকা দিয়ে দিলাম। এরপর আচারের জন্য যেই মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দিলাম। বাকি মশলাটুকু আমি আচার বানানোর শেষ পর্যায়ে ব্যবহার করব। প্যানটাকে আবারও ঢেকে দিলাম। আমগুলো খুব বেশি নাড়াচাড়া করবেন না, মাঝে মাঝে এইভাবে একটু দুলিয়ে দিবেন। ঠিক পনেরো থেকে বিশ মিনিট পর ঢাকনা খুলে নিলাম। এ পর্যায়ে আমগুলো কিন্তু পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। আর আমি আচারে সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার দিয়েছিলাম। আপনারা চাইলে ফুড কালার বাদ দিতে পারেন, আমি শুধু দেখার সৌন্দর্যের জন্য এখানে ফুড কালারটা দিয়েছি। আজকের রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে দিবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। আচারের শিরা অনেকটা ঘন হয়ে যাওয়ার পরে এখানে তেলে গুঁড়া করে নেওয়া সেই মশলার বাকি অংশটুকু দিয়ে দিলাম। আর হাফ চা চামচ দিয়েছি বিট লবণ। আর এখানে দেখুন একটা আমও ভাঙেনি। এই আচার বানাতে অবশ্যই শক্ত আটির পরিপক্ক কাঁচা আম নেবেন। আমি এখানে আচারের শিরা একদম শুকিয়ে ফেলবো না, আচারে একটু শিরা অবশিষ্ট থাকা অবস্থায় এটা নামিয়ে ফেলতে হবে। দেখুন আচারের শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে। শিরাটা ঠিক এরকম ঘন হয়ে গেলে এটা নামিয়ে ফেলতে হবে। শিরা এর থেকে বেশি ঘন হলে আচার ঠান্ডা হয়ে যাওয়ার পর শিরাটা একদম শক্ত হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিলাম।
আচার পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিব। দেখুন, পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আচারের শিরাটা এরকম আছে। এই আচারটা আপনারা নর্মাল তাপমাত্রায় সারা বছর সংরক্ষণ করতে পারবেন।